আজকের ভিডিওতে আমরা বাস্তব সংখ্যার অনুশীলনীর বাইশ নংয়ের সৃজনশীল প্রশ্নটা সলভ করব। তো চলো শুরু করা যাক।
অনুশীলনীর বাইশ নং সৃজনশীলের উদ্দীপক দেওয়া আছে রুট ফাইভ ও ফোর দুটি বাস্তব সংখ্যা, আর ক নম্বরে বলছে কোনটি মূলদ আর কোনটি অমূলদ নির্দেশ করে, মানে রুট ফাইভ আর ফোরের মধ্যে কোনটি মূলদ আর কোনটি অমূলদ এটা আমাদের বের করতে হবে। আমরা কি জানি সলিউশনে দিকে আগালে আমরা জানি পূর্ণবর্গ নয় এরূপ স্বাভাবিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। পূর্ণবর্গ নয় এরূপ স্বাভাবিক সংখ্যার বর্গমূল একটি অমূলদ সংখ্যা। এখন আমরা রুট ফাইভ কি, রুট ফাইভ আর ফাইভ কি পূর্ণবর্গ না? আমরা জানি ফাইভ পূর্ণবর্গ না, ফাইভ পূর্ণবর্গ না হলে তাহলে রুট ফাইভ কী হবে? অমূলদ সংখ্যা। আমরা এটা লিখে ফেলি, রুট ফাইভ যেহেতু পূর্ণবর্গ নয় অতএব রুট ফাইভ অমূলদ সংখ্যা। ফাইভের জায়গায় যদি ফোর থাকতো তাহলে এটা মূলদ সংখ্যা হতো, কারণ ফোর পূর্ণবর্গ, ফোর পূর্ণবর্গ ফোরের বর্গমূল করলে টু আসে। আর পরে দেওয়া আছে কত? ফোর। ফোর কি? ফোর হলো শুধু কোনো বর্গমূল টর্গমূল নাই, ফোর হলো বাস্তব সংখ্যা দেওয়া আছে, বাস্তব সংখ্যা। আর ফোর কি? স্বাভাবিক সংখ্যা। ফোর যেহেতু স্বাভাবিক সংখ্যা সেহেতু ফোর কি হবে? মূলদ সংখ্যা, কারণ সব স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা। ফোর, ফাইভ, টেন, এক হাজার, দশ হাজার, বিশ হাজার, মানে যত স্বাভাবিক সংখ্যা আছে সব স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা, অতএব ফোর মূলদ সংখ্যা। তার মানে আমাদের কি দাঁড়ালো? রুট ফাইভ অমূলদ সংখ্যা, যেহেতু ফাইভ পূর্ণবর্গ নয় ওর জন্য রুট ফাইভ অমূলদ সংখ্যা। আর ফোর আছে যেহেতু শুধু ফোর, কোনো বর্গমূল টর্গমূল নাই, ফোর শুধু স্বাভাবিক সংখ্যা আর সকল স্বাভাবিক সংখ্যা মূলদ সংখ্যা। তো অ্যান্সার ছ নম্বরে বলছে রুট ফাইভ ও ফোরের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আমাদের প্রথমে আগে রুট ফাইভের মানটা স্বাভাবিক সংখ্যা বের করে নিতে হবে, মানে দশমিক সংখ্যা বের করে নিতে হবে। তো রুট ফাইভ এটা যদি আমরা ক্যালকুলেটারে করি তাহলে আমার দশমিক মান আসবে two point two three six zero six seven, two three six zero six seven dot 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 আকারে আসতে থাকবে। এটা ক্যালকুলেটার দিলে এটা বের হবে। আর আছে কত? ফোর। ফোর তো ফোরই। এই অধ্যায়ের ভিতরে এইটা সবচেয়ে সহজ অঙ্ক, কারণ সব অঙ্কে আমাদের ইকুয়েশন করে দেন অঙ্কের অ্যান্সার বের করতে হয়, কিন্তু এইটার অ্যান্সার আমরা ধরেই নিতে পারবো, কেননা আমাদের বলছে রুট ফাইভ ও ফোরের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। রুট ফাইভ ফোরের ভিতরে কিন্তু অসংখ্য অমূলদ সংখ্যা আছে, এর ভিতর থেকে আমাদের যে কোনো দুইটা ধরে নিতে বলছে, মানে আমরা অসংখ্য অমূলদ সংখ্যার ভিতরে যে কোনো দুইটা আমরা ধরে নিব। জাস্ট মানতে হতে হবে রুট ফাইভের থেকে বড় এবং ফোরের থেকে ছোট। আমাদের নিজের ইচ্ছা মতো আমরা মান ধরে নিতে পারবো, জাস্ট অমূলদ সংখ্যা ধরে নিতে হবে। তো আমরা দুইটা মান ধরে ফেলি, মনে করি এ সমান থ্রি পয়েন্ট টু জিরো, আমরা যে কোনো মান ধরে নিতে পারবো, জাস্ট টু এর থেকে বড় হতে হবে, টু এর থেকে বড় থ্রি। এখন আমাদের অমূলদ ধরতে হবে, তার জন্য আমাদের ডট ডট রাখতে হতে হবে আর কি। Two zero three two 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 two, আমাদের টু টু এবার আসতেই থাকবে। এভাবে যদি আমরা ধরি, আমরা যে কোনো মান ধরে নিলাম আমাদের ইচ্ছা মতো। আমরা টু টুর জায়গায় four four four, then four four না ধরে আমরা সিক্স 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 এভাবে ধরে নিতে পারতাম, আমাদের ইচ্ছা মতো আমরা ধরে নিতে পারছি, জাস্ট টু এর থেকে বড় হতে হবে। আর বি, বি আমরা এরকম একটা মান ধরে নিই, থ্রি পয়েন্ট আমরা ধরলাম ফাইভ জিরো, আমরা ফাইভ জিরো না ধরে six zero six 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 এভাবে ধরে নিতে পারি। মানে আমাদের নিজের ইচ্ছা মতো উত্তরটা ধরে নিলাম। এর চেয়ে সহজ অঙ্ক আছে বলো? আমাদের অঙ্ক অঙ্ক কিছু করতে হলো না, জাস্ট আমরা উত্তরটাকে ধরে নিলাম। মানে জাস্ট আমাদের শর্ত কি, টু এর থেকে বড় হতে হবে আর ফোর এর থেকে ছোট হতে হবে, আর ডট ডট থাকতে হবে, মানে অমূলদ ধরতে হবে, ডট ডট মানে অমূলদ। তো আমরা ধরে নিলাম দুইটা এভাবে। আমরা আরো যে কোনো কিছু ধরতে পারতাম, টু জিরোর বদলে six zero three three two two এভাবে ধরতে পারতাম, তো বুঝতে পারছো আশা করি। আর তা আমরা এখন জাস্ট ফর্মালিটির জন্য, আমরা যেহেতু খ নাম্বারে চার মার্ক, চার মার্ক তো এটুকু লিখলে হবে না, এখন আমাদের জাস্ট একটু যেটা লিখলাম ওইটি আর কি নিজের ভাষায় একটু লিখে দিতে হবে নিচে অঙ্ক আকারে, সংখ্যা আকারে। এখন আমরা যেটা ধরছি ওটা আমরা নিজের ভাষায় লিখে নিলাম, মানে যে কোনো ভাষায় লিখতে পারবো আমরা। আমরা লিখবো স্পষ্ট এ ও বি উভয় বাস্তব সংখ্যা, এই যে এ ও বি আমরা দুইটা বাস্তব সংখ্যা ধরছি এবং উভয় রুট ফাইভ অপেক্ষা বড়, এর মান রুট ফাইভ এ রুট উভয়ের মান এ ও বি এর মান রুট ফাইভ অপেক্ষা বড় এবং ফোর অপেক্ষা ছোট, এই লাইনটা লিখে নিলাম। আহ, এবার লিখবো আমরা অর্থাৎ এর মানে আমরা এটা লিখবো, আমরা লিখবো অর্থাৎ রুট ফাইভ, মানে এটা কি সংখ্যা এখানে দেখাবো আর কি আমরা কি করছি এটা আর কি। আহ, এর মান কত, এর মানটা লিখবো three point two zero three two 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 dot dot, মানে ডট ডট কিন্তু দিতে হবে, ডট ডট না দিলে কিন্তু অমূলদ হবে না। কত, রুট ফাইভের থেকে বড় আর ফোরের থেকে ছোট, আমরা লিখে ফেললাম। আর বি এর মান আমরা সেমভাবে লিখে ফেলবো, এবং বি এর মান কত, রুট ফাইভ অপেক্ষা বড়, বি এর মানটা আমরা এই জায়গায় লিখবো, বি এর মান কত three point five zero six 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 dot dot dot, কত ডট ডট কিন্তু দিতে হবে, আর কত থেকে ছোট, ফোরের থেকে ছোট। মানে এটা একদম সহজ অঙ্ক তো, এখন এরকম এটুকু লিখলে তো আর মার্ক দিবে না স্যারেরা, চার মার্ক, ওই জন্য আমাদের একটু বিস্তারিত লিখে একটু অঙ্কটা বড় করতে হইতেছে। এটা নিজের ভাষায় লিখে দিবে, এটা একদম সহজ, মানে ও কোনো কিছু উল্টাপাল্টা হলেও সমস্যা নেই, নিজের ভাষায় আমরা লিখে ফেলবো এভাবে। জাস্ট ওইটা আর কি একটু অঙ্কটা বড় বড় বানানোর চেষ্টা প্রচেষ্টা আর কি। তো আমাদের অঙ্ক তো হয়ে গেল, এখন আমরা লিখে দেবো এটার মানে এ আর এর বি, যেহেতু ডট ডট আছে, ডট ডট মানে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না, অতএব আমরা লিখবো এ ও বি কে যেহেতু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, অতএব এ ও বি অমূলদ সংখ্যা, অতএব এ ও বি কে, এ ও বি মানে এটা, এর মানে এটা, বি এর মানে এটা, এ ও বি কে যেহেতু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না, অতএব কি এ ও বি অমূলদ সংখ্যা, অতএব এ ও বি অমূলদ সংখ্যা।
ওই তো আমাদের অঙ্ক হয়ে গেল, এটুকু লিখে দিলে যথেষ্ট, তোমাকে চারে চার দিয়ে দেবে অ্যান্সার। আর গ নম্বরে বলছে প্রমাণ করো যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। তো আমরা এটা প্রমাণ করে ফেলি।
রুট ফাইভ যে অমূলদ সংখ্যা এটা সরাসরি প্রমাণের কোনো সুযোগ নেই, তবে আমরা উল্টো রাস্তায় যেতে পারি। যেমন রুট ফাইভ যে একটি মূলদ সংখ্যা না, এটা প্রমাণ করতে পারি। তাহলে মূলদ তাহলে নিশ্চয়ই অমূলদ হবে। এখন লিখবো মনে করি সলিউশন, মনে করি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা। মানে আমরা দেখাবো যে রুট ফাইভ মূলদ সংখ্যা না, মূলদ সংখ্যা যদি দেখাইতে পারি এটা মূলদ সংখ্যা না, তাহলে রুট ফাইভ অমূলদ সংখ্যাই হবে। মনে করি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা, যদি রুট ফাইভ মূলদ সংখ্যা হয় তাহলে রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে এবং পি কিউ পরস্পর সহমৌলিক হবে, কারণ মূলদ সংখ্যা সহমৌলিক হয়। তাহলে এটাকে আমরা সহজ বাংলা লিখতে পারি, তাহলে এমন দুটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা পি ও কিউ থাকবে যা অনেক থেকে বড়, অতএব root five equal P by Q হবে। রুট ফাইভ সমান পি বাই কিউ। এরপর আমরা লিখতে পারি, এটাকে ভাঙাতে পারি বা অপশন বা দিয়ে স্কোয়ার করে দেবো এই পাশে রুট ফাইভ স্কোয়ার আর P by Q square. Root ফাইভকে যদি স্কোয়ার করি, স্কোয়ার রুট আর রুট কাটাকাটি যায়, তাহলে থাকবে শুধু ফাইভ, আর এই জায়গায় থাকবে পি স্কোয়ার ভাগ কিউ স্কোয়ার, মানে বর্গ করছি এটাকে। দেন উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করি, তাহলে ফাইভকে কিউ দ্বারা গুণ করলে ফাইভ কিউ হবে, আর এই পাশে কিউ দ্বারা গুণ করলে একটা কিউ বাদ যাবে, উপরে পি স্কোয়ার থাকবে, আর নিচে কিউ দ্বারা যেহেতু গুণ করছি উভয় পাশকে, তার মানে নিচে শুধু জাস্ট কিউ থাকবে। এখন স্পষ্ট ফাইভ কিউ পূর্ণ সংখ্যা, যেহেতু একের থেকে বড় আর ফাইভ কিউ আছে কোনো ভগ্নাংশ ভগ্নাংশ নেই, এটা পূর্ণ সংখ্যা হবে, পূর্ণ সংখ্যা। কিন্তু পি স্কোয়ার বা কিউ পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা এবং এরা পরস্পর সমমৌলিক। পি ও কিউ স্বাভাবিক সংখ্যা
এবং এরা পরস্পর সহমৌলিক। কিউ এর মান ওয়ান থেকে বড়। তার মানে কি দাঁড়ালো, এই যে five Q R P square by Q সমান হতে পারে না, কারণ ফাইভ কিউ কি পূর্ণ সংখ্যা আর পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, তার মানে এটা সমান হয়েছে, সমান হইতে পারে না, তার মানে সমীকরণটা মিথ্যা। মিথ্যা মানে এই দুইটা মৌলিক সংখ্যা, কি বলে মূলদ সংখ্যা নয়। মূলদ সংখ্যা হলে সমীকরণটা সমান হইতো, মানে এইটাও পূর্ণ সংখ্যা হইলে এটাও পূর্ণ সংখ্যা হইতো। আবারও এইটা ক্লিয়ার করে দিচ্ছি, এই জায়গায় দেখতে পাচ্ছ ফাইভ কিউ, কিউ এর মান ওয়ান থেকে বড়, এটা আমরা ধরে নিছি, তার মানে ফাইভের সাথে গুণ দিলে ওয়ানের থেকে বড় যদি হয় তাহলে এটা নিশ্চিত পূর্ণ সংখ্যা হবে, এটা ভগ্নাংশ টগ্নাংশ হবে না, ভগ্নাংশ না হলে এটা পূর্ণ সংখ্যা। কিন্তু আর এই পাশে যেটা আসছে মানে Q square P square বা কিউ, দুইটাই কিন্তু আলাদা সংখ্যা আসছে, আর এটা সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা কিন্তু কাটাকাটি যায় না, কাটাকাটি না গেলে এটা কী হবে, ভগ্নাংশই থাকবে। তার মানে কি এটা এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ, তার মানে সমান হবে না। যদি এটা যদি কাটাকাটি যাইতো তাহলে তো এই সংখ্যা এসে পড়তো, তার মানে এটা সমান হবে না, সমান হবে না, ওই জন্যই অমূলদ সংখ্যা। আর যদি সমান হয়ে যাইতো তাহলে মূলদ সংখ্যা হইতো। এখন এটাকে আমরা খাতায় সুন্দরভাবে লিখতে পারি ফাইভ কিউ ও পি স্কোয়ার সমান হতে পারে না, অর্থাৎ five Q is not equal P square by Q, five Q is not equal P square ভাগ কিউ। অতএব রুট ফাইভকে পি বাই কিউ আকার প্রকাশ করা যায় না, অতএব রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না, অর্থাৎ root five is not equal P by Q. যেহেতু রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তার মানে কি রুট ফাইভ অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা হবে না, প্রমাণিত হয়ে গেল। অতএব তাই আমরা লিখে দেবো অতএব রুট ফাইভ মূলদ সংখ্যা নয়, রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। শেষ, প্রমাণিত। এভাবে লিখে দিলে পুরো ফুল মার্ক পাওয়া যাবে। আর চাইলে কিছু একটু সংখ্যা নিজের মতো ভাষা টাষা প্রয়োগ করে লেখা যায়, ম্যাটার নয় সব।